তীর তীর মানে নদী, নদীর ধার।
আমরা এখন হস্যিকার যোগে করে কথা শিখব, ঠিক আছে? এখন আমরা হস্যিকার যোগ করে কি করব? কথা শিখি, ঠিক আছে? কি যোগে? হস্যিকার যোগে, ঠিক আছে? নে, হস্যিকার যোগ করে কথা শিখি। প্রথমে আমরা কি করব? দুই বর্ণের অক্ষরগুলা পড়ব, ঠিক আছে?
তীর তীর মানে বান, তীর তীর মানে বান, তীর তীর মানে বান, তীর
হস্যিকার যোগে কি পড়ব? দুই বর্ণের অক্ষরগুলা পড়ব না?
তীর তীর মানে বান, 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 তীর তীর মানে
দুই বর্ণের অক্ষরগুলা পড়ি প্রথম। নে বলো, দুই অক্ষরে কথা আমরা কিছু কথা এখন প্রথম আমরা শিখব।
তীর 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 তীর
কি যোগে? হস্যিকার যোগে, ঠিক আছে? কিছু কথা শিখব দুই অক্ষরে, না? বলো, নি দান্ত নেশিকার নি, আর তালিবস্য হস্যিকার সি, সি কি হলো?
বাড়ি ঘর
নিশি। তারপরে দেহস্যিকারে দি, আর দেহস্যিকারে দি, কি হলো?
বাড়ি ঘর বাড়ি জল বাড়ি ঘর বাড়ি জল বাড়ি জল বাড়ি ঘর বাড়ি ঘর বাড়ি
দিদি। তারপরে কো, আর বহস্যিকারে বি, কি হলো? কবি।
বাড়ি ঘর বাড়ি জল বাড়ি জল
পো, আর রহস্যিকারে রি, কি হলো?
বাড়ি ঘর বাড়ি
পো রহস্যিকারে রি, কি হলো? পরি। তারপরে দো, আর ডয়ে শূন্য রয়ে হস্যিকারে রি, কি হলো?
ঘর বাড়ি জল
দড়ি। দো ধস্যিকারে ধি, কি হলো?
বাড়ি জল বাড়ি ঘর বাড়ি জল বাড়ি ঘর
দধি। কি? তারপরে গহস্যিকারে গি, আর রহস্যিকারে রি, কি হলো? গিরি। তারপরে ধো, আর রহস্যিকারে রি, কি হলো?
ঘর বাড়ি বাড়ি ঘর বাড়ি জল বাড়ি ঘর বাড়ি জল বাড়ি জল বাড়ি ঘর বাড়ি
ধরি। তারপরে বলো ছো, আর বহস্যিকারে বি, কি হলো? ছবি। তার ও তহস্যিকারে তি, কি হলো?
মানে কি?
অতি। আর ম, আর দান্ত নয়ে হস্যিকারে নি, কি হলো? মণি। তারপরে ঘো, ঘো আর ডয়ে শূন্য রয়ে আছে না? ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রয়ে হস্যিকারে রি, কি হলো? ঘড়ি। বলো জোরে জোরে বলো, জোরে জোরে পড়বা, ঠিক আছে? বলো চহস্যিকারে চি আর লো, কি হলো? চিল। তারপর লহস্যিকারে লি, আর পহস্যিকারে পি, কি হলো? লিপি। তারপরে ঘো, আর টহস্যিকারে টি, কি হলো? ঘটি। দো, আর ডয়ে শূন্য রয়ে হস্যিকারে হরি, কি হলো? দড়ি। আমরা এখন দুই অক্ষরের কিছু কথা শিখলাম না? দুই অক্ষরের কথাগুলো শিখলাম। এবার আমরা জানবো তিন অক্ষরের কিছু কথা, ঠিক আছে? হস্যিকার যোগে তিন অক্ষরের কিছু কথা শিখবো। হ্যাঁ, বলো। তস্যিকারে তি আর মহেশিকারে মি, কি হলো? তিমি। আর রো, কি হলো? তস্যিকারে তি, মহেশিকারে মি আর রো, কি হলো? তিমির। কি? তিমির, ঠিক আছে। তারপরে হো আর রহস্যিকারে রি, কি হলো? হরি। আর মূর্ধন্য, কি হলো? হরিণ। হো আর রহস্যিকার রি, হরি আর মূর্ধন্য, কি হলো? হরিণ। তারপরে তালব্য আকারে শাহ আর লহস্যিকার লি, প্রথম পড়লো তালব্য আকারে শাহ। তিন বর্ণেরগুলো আমরা অক্ষরগুলো এমনি করেই পড়বো, ঠিক আছে? তিন অক্ষরের যে কথাগুলো এরকম শিখবো। বললো তালব্য আকারে শাহ, তারপরে লসিকার লি আর কো, কি হলো? লসিকার লি আর কোতে কি হয়? লিক। আর তালব্য আকারে শাহ, কি হলো? প্রথমে শাহ আকারে তালব্য আকারে শাহ আছে, কি হলো? শালিক। তাহলে শাহ আকার দিলে শাহ, লসিকার লি আর কোতে লিক, ঠিক আছে? শালিক। এমনি করে পো, তারপরে থসিকারে থি আর কো, থিক, পথিক। হস্যই তে ই হয়ে গেল, আর লসিকার লি আর তারই বর্ষ, কি হলো? লিশ, ইলিশ। কো, তার ঠসিকার ঠি আর দান্তন্য, কি হলো? ঠসিকার ঠি আর দান্তন্য কি হলো? ঠিন। আর প্রথমে কো আছে, তা কি হলো? কঠিন। তারপরে আ, প্রথমে আ আছে, তারপরে বসিকার বি আর রো, কি হলো? বীর, আ বীর। তারপরে তারপরে শশিকার সি, সি, তারপর বসিকার বি আর রো, কি হলো? বীর, সি বীর। তারপরে তাহলে শশিকারে সি আর তাহলে শশিকারে সি, কি হলো? আর রো, তাহলে শশিকার সি আর থেকে শির হয়, আর প্রথমে সি আছে তো সি শির, ঠিক আছে? তারপরে দেশিকার দি, এটা থাকতে দিবে একাই, হ্যাঁ। তারপরে বো আর তালিব দান্তস্য, লাস্টের শব্দগুলো আমরা একসঙ্গে পড়বো জয়া করে, হ্যাঁ। আর প্রথমে এটা ওর সঙ্গে যুক্ত করে দেবো এক্সট্রা করে, হ্যাঁ, পর থেকে। বলে দেশিকার দি হয়ে গেল, তারপরে বো আর দান্তস্যতে কি হয়? বস, দি বস। তারপরে পা পা থাক ওটা আঁকে, হ্যাঁ। তা লো কয়সিকার কি, লোকি, পালকি বা পালকি, ঠিক আছে, এটা পালকি বলে। তারপরে ও, ওটা থাক, হ্যাঁ, খসিকার কি আর লো, খিল, ও খিল। তারপরে বল, হ্যাঁ বল, দান্তে নেশিকার নি আর খসিকার কি, কি হলো নিখি, আর লো কি হলো নিখিল। তারপরে বাড়ি জেসিকার জি আর লসিকার লি আর পসিকার পি, লিপি। আর প্রথমে জি আছে না, বাকি জেসি আছে জি, তো জি লিপি। তারপর ডাকার ডা, তারপর লসিকার লি আর মো, লিম, কি হলো ডালিম। আমরা তিন অক্ষরের কথাগুলো শিখে নিলাম না, তিন অক্ষরেরগুলো। হ্যাঁ, এবার আমরা জানবো কত, চার অক্ষরের না, হস্যিকার যোগে চার অক্ষরের কিছু কথা শিখব। হ্যাঁ, কয় অক্ষরে? চার অক্ষরের, ঠিক আছে। হ্যাঁ বলো, চার অক্ষরের কিছু কথা জানবো সম্বন্ধে। হ্যাঁ বলো, হস্যিকার যোগে। হ্যাঁ বলো, পো, এখানে প্রথমে যে দুটো আছে ওটাও ধরবো, একবারে উচ্চারণ করব, আর শেষে দুটো অক্ষর থাকবে ওই দুটোকে একসঙ্গে উচ্চারণ করব। হ্যাঁ বলো, পো আর হস্যিকার রি, কি হলো পরি, বা আকারে বা রো বার, কি হলো পরিবার। তারপরে চেসিকার চি আর রো, কি হলো চিরো হলো। দেশিকারে দি আর দান্তন্য, কি হলো দিন, চিরদিন। তা ও বৈশিকারে বি, ও বি, চা আকারে চা আর রো, চার, ও বিচার। তারপরে হস্যই আর তেসিকারে তি, কি হলো ইতি, হয় আকারে হা আর দান্তস্য, কি হলো হাস, ইতিহাস। তারপরে ও বহিষ্কারে বি, ও বি, রা আকারে রা আর মো, রাম, ও বিরাম। তারপর ঝস্যিকারে ঝি, লস্যিকারে লি, কি হলো ঝিলি। তারপরে মহস্যিকারে মি, লস্যিকারে লি, মিলি, ঝিলি মিলি। তারপরে মহস্যিকারে মি, টস্যিকারে টি, মিটি। তারপর মহস্যিকারে মি, টস্যিকারে টি, মিটি, মিটি মিটি। জোরে বলো। তারপর হা করে হা আর দান্ত সা করে সা, হাসা। আর হা করে হা আর দান্ত শস্যকারে সি, হাসি, কি হলো? হাসা হাসি। তারপরে হা করে হা আর তো হাত, তা করে তা, লেসিকা লি, তালি, হাত তালি। তারপরে নান্ত নসিকা নি, রসিকারে রি, কি হলো? নিরি। হ্যাঁ, প্রথমে দুটো অক্ষর উচ্চারণ করবো একসঙ্গে, আর শেষের দুটো অক্ষর একসঙ্গে উচ্চারণ করবো চার বর্ণতে। হ্যাঁ, আর তিন বর্ণে কেমনি করেছিলাম? প্রথমের অক্ষরটাকে বাদ দিয়ে শেষের দুটো অক্ষরকে একসঙ্গে উচ্চারণ করব, তারপরে প্রথম অক্ষরটাকে প্রথমে যুক্ত করে নিব। হ্যাঁ, ওটা ছিল তিন নম্বরের নিয়মে। হ্যাঁ, তিন অক্ষরের ক্ষেত্রে। আর চার অক্ষরে কীরকম? প্রথমে দুটো অক্ষর একসঙ্গে উচ্চারণ করব আর শেষে দুটো অক্ষর একসঙ্গে উচ্চারণ করব। ঠিক আছে, বলো। দান্ত নসিকার নি আর রসিকার রি, নিরি, বসিকার বি, লসিকার লি, বিলি, নিরিবিলি। তারপরে বসিকার বি, ধেসিকার ধি, বিধি, লসিকার লি, পসিকার পি, লিপি, বিধি লিপি। তারপরে দান্ত সো, র আকারে রা, কি হলো? সরা, দান্ত সো, রসিকারে রি, সরি, সরাসরি। হ্যাঁ, এইগুলো আমরা চার অক্ষরের হস্যিকার যোগে কিছু কথা শিখলাম। ঠিক আছে, এগুলো বারে বারে পড়লে আমাদের এগুলো মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, হস্যিকার যোগের শব্দগুলো। হ্যাঁ, এবার এখানে আছে কি, এবার বানান দেখি, এটা আমরা পড়ে জানবো। হ্যাঁ।
बेटा बनान किया है?
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.